আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআনকে যদি আমি পাহাড়ের উপর অবতীর্ণ করতাম তাহলে পাহাড় আল্লাহর ভয়ে প্রকম্পিত হতো। আমরা দেখি এই পৃথিবীতে অনেক ধর্ম আছে, অনেক ধর্মগ্রন্থ আছে, কিন্তু কোন ধর্মগ্রন্থ পূর্ণাঙ্গ মুখস্থ করার কথা কোথাও শোনা যায় না। এক্ষেত্রে কোরআনুল করিম হচ্ছে ব্যতিক্রম। আল্লাহ পাক যে কোরআনকে পাহাড় ধারণ করতে পারে না, সেই কোরআনকে আল্লাহ পাক মানুষের ছোট্ট বুকের মধ্যে ধারণ করার শক্তি দিয়েছেন। আলহামদুলিল্লাহ। ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ডের উদ্যোগে আয়োজিত জাতীয় হিফজুল কোরআন প্রতিযোগিতার পুরস্কার বিতরণ ও হিফজ সমাপনকারীদের পাগড়ি প্রদান অনুষ্ঠানে উপস্থিত আছেন মোহতারাম অতিথিবৃন্দ। আমার সামনে উপস্থিত যাদেরকে ঘিরে আজকের এই আয়োজন, হিফজ সমাপনকারী হাজারো ছাত্র বন্ধুরা এখানে উপস্থিত আছেন, ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ডের কর্মকর্তাবৃন্দ, বিভিন্ন মাদ্রাসার শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ, বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ তালামীযে ইসলামিয়া লতিফিয়া কারি সোসাইটি এর নেতৃবৃন্দ সহ হযরত আল্লামা ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি মুরিদান মুহিব্বিন এখানে উপস্থিত আছেন। সর্বস্তরের উপস্থিতিকে ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ডের পক্ষ থেকে মোবারকবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমি আল্লাহ জাল্লা শাহনুর দরবারে শুকরিয়া আদায় করি যে আজ এত সুন্দর পরিবেশে এত সব হাফিজের সাথে আমরা এখানে একত্রিত হতে পেরেছি। আর এর পেছনে ইয়াকুবিয়া বোর্ড আমাদের যে সুযোগ করে দিয়েছে, সেজন্য আমরা সকলেই একবার কালিমাতে শুকর পাঠ করি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা অত্যন্ত সৌভাগ্যবান, বিশেষত যারা হিফজ সমাপন করেছেন তারা বেশি সৌভাগ্যবান, কারণ আজকে এখানে তাশরিফ আনবেন মুর্শিদ বরহক উস্তাদুল উলামা ওয়াল মুহাদ্দিসিন হযরত আল্লামা ইমাদউদ্দিন চৌধুরী বড় সাহেব কিবলা ফুলতলি। এখানে তাশরিফ আনবেন মদিনা মুনাওয়ারার বিশিষ্ট বুজুর্গ শায়েখ সৈয়দ আল হাবিব আসিম আদি ইয়াহিয়া। উপস্থিত হবেন শায়েখ সৈয়দ ওমর আহমদ আল হাবাসী। আমরা তাদের মকবুল দোয়া এবং তাদের নেক নসিহতের মাধ্যমে আমাদের হৃদয়ের খোরাক যোগাবো ইনশাআল্লাহ। আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি আমাদের চেতনার প্রাণপুরুষ, আমাদের রাহবার, আমাদের ভালোবাসার কেন্দ্রবিন্দু শামসুল উলামা হযরত আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহিকে, যিনি একজন ইতিহাস সৃষ্টিকারী ক্ষণজন্মা মনীষী ছিলেন। আমরা দেখেছি আল্লাহর মেহেরবানিতে তিনি যেদিকেই হাত দিয়েছেন সেদিকেই সোনা ফলেছে, যেদিকেই তিনি হাত দিয়েছেন সেদিকেই তিনি সফল হয়েছেন। তার বাস্তব প্রমাণ হচ্ছে এই ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ড। সুলতান সিলেট শাহ জালাল মুজাদ্দিদ ইয়ামনি রহমতুল্লাহ আলাইহির আবাদকৃত এই সিলেট ভূমি থেকে ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ডের কার্যক্রম শুরু করার নির্দেশ দিয়েছিলেন আমাদের পীর মুর্শিদ হযরত সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি। আর আমাদের হযরত বড় সাহেবের একনিষ্ঠ প্রচেষ্টা এবং তার যে খুলুসিয়ত, এটা ইয়াকুবিয়া বোর্ডের মূল চালিকা শক্তি হিসাবে কাজ করেছে। আমরা দেখি যে ইয়াকুবিয়া বোর্ড অতি অল্প সময়ের মধ্যে একটা অভাবনীয় সাফল্য লাভ করেছে। হাফিজি মাদ্রাসাগুলোকে একটা শৃঙ্খলার মধ্যে তারা নিয়ে এসেছে এবং শিক্ষকদের প্রশিক্ষণ, হিফজের বিভিন্ন বই ছাপা, বিশেষত কোরআনুল করিম ছাপার মতো অনেক বড় কাজ তারা ইতিমধ্যে সম্পন্ন করে ফেলেছে। ইয়াকুবিয়া বোর্ডের মাধ্যমে প্রতিযোগিতা হয়, বোর্ডের মাধ্যমে পরীক্ষা হয়, তাদের পাগড়ি প্রদান করা হয়, তাদের সার্টিফিকেট দেওয়া হয়। এগুলো অতি অল্প সময়ে সম্পন্ন হয়েছে। এক্ষেত্রে ইয়াকুবিয়া বোর্ড একটা অভাবনীয় সফলতা দেখিয়েছে, আলহামদুলিল্লাহ। আর এই সফলতার পেছনে যে ব্যক্তির নাম না বললেই নয়, আমি আমার ভাই হিসেবে বলছি না, যার শ্রম, যার ঘাম, যিনি অবৈতনিকভাবে অনেক বিনিদ্র রজনী এই বোর্ডের জন্য তিনি ব্যয় করেছেন, তিনি হচ্ছেন ইয়াকুবিয়া বোর্ডের জয়েন্ট সেক্রেটারি হযরত আল্লামা ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য নাতি জনাব হযরত মাওলানা গুফরান আহমদ চৌধুরী ফুলতলী। আল্লাহ পাক তার এই শ্রমকে, তার এই সময়কে কবুল করুন এবং তাকে আল্লাহ পাক উত্তম জাযা দান করুন। আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমরা সকলেই জানি যে এই বোর্ড মকবুলিয়তের পেছনে আরো একটি কারণ রয়েছে। এই বোর্ডের নামের সাথে জড়িয়ে আছে আল্লাহর এমন একজন অলির নাম, যিনি হচ্ছেন হযরত ফুলতলী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহির প্রেরণা শক্তি, যিনি হচ্ছেন এই উপমহাদেশে যিনি হাতিম আলী সাহেব নামে মাশহুর ছিলেন, হযরত শাহ ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহি আলাইহি, যার নির্দেশে আমাদের পীর ও মুর্শিদ হযরত সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি তিনি কোরআন শরীফকে সহিহ শুদ্ধ করার জন্য বিভিন্ন জায়গায় তিনি গমন করেছিলেন। আমরা আজকের এই মহফিল থেকে তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আল্লাহ পাক আমাদের বুজুর্গানে কেরামের দরজাকে বুলন্দ করে দিন এবং তাদের খিদমতকে দিনকে দিন আল্লাহ তরক্কি দান করুন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজিরিন, আমরা আজকে এই অনুষ্ঠানে গর্ব করে বলতে পারি, আল্লাহ পাকের মেহেরবানিতে আজকে এই ইয়াকুবিয়া বোর্ড প্রায় 809টি মাদ্রাসা এই বোর্ডের অন্তর্ভুক্ত রয়েছে, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমরা সকলেই জানি যে আল কোরআনুল কারীম হচ্ছে আল্লাহর পেয়ারা হাবিব, দুজাহানের সর্দার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্রেষ্ঠ মুজিজা। কারণ কোরআনে কারীমের যে অপূর্ব যে ভাষা শৈলী আছে, এখানে যে ভবিষ্যৎবাণী আছে, এখানে যে বৈজ্ঞানিক যে তত্ত্ব আছে, যে ইতিহাসের যে কথাগুলো আছে, সব দিক মিলিয়ে আপনি কোরআনুল কারীমের যেদিকেই তাকাবেন, আপনার রবের প্রতি আপনার মাথা নত হয়ে আসবে। আল্লাহর অস্তিত্বের প্রমাণ প্রতিক্ষণে প্রতিটি অক্ষরে আপনি পাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেছেন, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। এই কোরআনকে যদি আমি পাহাড়ের উপর অবতীর্ণ করতাম, তাহলে পাহাড় আল্লাহর ভয়ে প্রকম্পিত হতো। আমরা দেখি এই পৃথিবীতে অনেক ধর্ম আছে, অনেক ধর্মগ্রন্থ আছে, কিন্তু কোন ধর্মগ্রন্থ পূর্ণাঙ্গ মুখস্থ করার কথা কোথাও শোনা যায় না। এক্ষেত্রে কোরআনুল করিম হচ্ছে ব্যতিক্রম। আল্লাহ পাক যে কোরআনকে পাহাড় ধারণ করতে পারে না, সেই কোরআনকে আল্লাহ পাক মানুষের ছোট্ট বুকের মধ্যে ধারণ করার শক্তি দিয়েছেন। আলহামদুলিল্লাহ, এটা আল্লাহ পাকের এটা বিশেষ দয়া।
তো হিফজ যারা সম্পন্ন করেছেন কোরআনুল করিম, তাদের অনেক গুরুত্ব বর্ণনা করা হয়েছে। বিশেষত হাদিস শরীফে তাদের অনেক গুরুত্বের কথা এসেছে। আমরা দেখি বুখারী শরীফে এসেছে যে যে ব্যক্তি কোরআনুল করিম হিফজ করবে এবং তদনুযায়ী আমল করবে, কিয়ামতের দিন তাদের পিতামাতার মাথায় আল্লাহ পাক একটি নূরের তাজ পরিয়ে দিবেন, যেটার উজ্জ্বলতা সূর্যের জন্য বলা হয়েছে। আমরা জানি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞেস করা হয়েছিল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন ছিল, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ কেমন ছিল? হযরত আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জবাব দিয়েছিলেন যে তার চরিত্র ছিল কানা খুলুকুহু আল কোরআন, তার চরিত্র ছিল কোরআন। তার মানে কি? তার মানে হচ্ছে এই কোরআনের মধ্যে আল্লাহ পাক যত ভালো, যত উত্তম চরিত্রের কথা বলেছেন, যত উত্তম আখলাকের কথা বলেছেন, সবগুলোর সন্নিবেশ ঘটেছিল আমাদের পেয়ারা নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাঝে। আর কোরআনুল কারীমে যে সকল মন্দ আখলাকের কথা বলা হয়েছে, যেগুলো থেকে বেঁচে থাকার কথা বলা হয়েছে, সেগুলো থেকে আমাদের পেয়ারা নবী দুজাহানের সর্দার মুক্ত ছিলেন। আলহামদুলিল্লাহ। আমরা এই কোরআনুল কারীম থেকে চরিত্র গঠনের জন্য এই কোরআনুল কারীম থেকে আমরা যেন শিক্ষা নেই, সেই আহ্বান আপনাদের প্রতি রইল। আমি আমার বক্তব্য দীর্ঘ করছি না। উপস্থিত সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, অতিথি মণ্ডলীকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমি আশা করছি যে এই মাহফিলের শেষ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে বসবেন এবং মাহফিলের সৌন্দর্য শৃঙ্খলা রক্ষায় আমাদেরকে সহযোগিতা করবেন। আল্লাহ পাক ইয়াকুবিয়া হিফজুল কোরআন বোর্ডের সকল কার্যক্রমকে কবুল করুন। এটা শুধু বাংলাদেশে নয়, আমরা চাই বিশ্বের কোনায় কোনায় ইয়াকুবিয়া হিফজুল কোরআনের কার্যক্রমকে আল্লাহ পৌঁছে দিন। আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।